আমি তো চিনি না, আমি তো বাচ্চা পড়াই, এই যে ছয় মাস থেকে আমি শুনতেছি গন্ডগোল।
আমি ছিলাম না, যাওয়ার পরে লাস্ট যে রাজদীপের মা রাজদীপকে দিয়ে দিতে আসলো, তখনই ওরা ম্যামদের স্যার মনে হয় কিছু একটা বাচ্চাদের যেটা নিয়েই হোক ওদের ভেতরে হচ্ছে। আমরা জানি আমাকে রাজদীপের মা ফোন করলো, তারা
ওরা ঝগড়া করে, ওরা ভয় পাচ্ছে, বাচ্চাটা পড়ে যাচ্ছে। যা ব্যাপার নিয়ে যা কিছু হবে বা সেটা নিয়েই কোনো প্রবলেম হতে পারে।
কে বলছে আপনাকে? কে বলছে কথাটা? আপনি কে বলেছে আপনাকে? তাই নাকি? তাহলে আপনি যে বলেন না, ওকে সবাই আপনি তো বলছেন কথাটা, আমরা রেগুলার গার্জিয়ান, রেগুলার আসছি স্কুলে, আর আপনি কার কাছ থেকে?
আমার মেয়েকে উনি কি বলছে জানেন? এবার আমি বলতেছি,
বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে দুর্নীতি ও দুর্ব্যবহারের অভিযোগ। আবারও জানাবো যে এই মুহূর্তের যে চাঞ্চল্যকর আপডেট, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে দুর্নীতি ও দুর্ব্যবহারের অভিযোগ তুলে শোভাগঞ্জ বিএস বিএফপি প্রাথমিক বিদ্যালয়ের তালা অভিভাবকদের। মঙ্গলবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ আলিপুরদুয়ার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড অবস্থিত শোভাগঞ্জ বিএফপি প্রাথমিক বিদ্যালয়ের গেটে তালা মেরে বিক্ষোভ দেখালো পড়ুয়াদের অভিভাবকেরা। জানা গেছে, গত বছর আগস্ট মাসে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পদে যোগ করেন যোগদান করেন কস্তুরী মিত্র এবং এক শিক্ষিকা হিসেবে কিন্তু তিনি প্রধান শিক্ষিকা হিসেবে যোগদান করেন। তারপর অভিযোগ যে এরপর থেকে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকদের সঙ্গে অভব্য আচরণ শুরু করেন সেই প্রধান শিক্ষিকা। আর এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মিড ডে মিল নিয়েও দুর্নীতির অভিযোগ ওই প্রধান শিক্ষিকার বিরুদ্ধে কিন্তু উঠেছে। আর এদিন ফের সকালে একই রকম আচরণ করলে অভিভাবকরা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দেন। আর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শান্তনু দেবনাথ। অভিভাবকদের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। তবে ঘটনার পর থেকেই বিদ্যালয় থেকে উধাও সেই প্রধান শাহ, তাকে খোঁজ করে পাওয়া যায়নি কিন্তু এখনো পর্যন্ত।
আমার মেয়েকে উনি কি বলছে জানেন? এবার আমি বলতেছি, আমার মেয়ে খেলাধুলায় আজকে যখন আপনারা বললেন তখন আমি বলতেছি, আমার মেয়ে বাচ্চা তো পাঁচ বছরের, তো ও জাম্পিং দিতে পারবে না, দৌড়াইতে পারবে না, আমার তো একটা আগ্রহ বড় করতে হবে।
ছবিতে দেখতে পাচ্ছেন এই সেই বিদ্যালয়, যেই বিদ্যালয়ে প্রধান শিক্ষিকার ওপরে কিন্তু এই সমস্ত অভিযোগগুলো উঠেছে।
আর উনি দুই দিন হলো এখানে ঢুকে উনি বলতেছে এই বাচ্চা হবে না, ওই বাচ্চাটা হবে না, এটা কেমন কথা? আমার সবাই স্কুলে দিয়ে যাবো আমরা। এই চার বছর মেয়েকে বলতো তুমি বাড়ি যাও গা, আমার মেয়ে যা কোথাও হারায় গেলে কে দায়িত্ব নিবে?
তাহলে একটা আমরা যে আমরা কেন
যাওয়ার পরে লাস্ট যে রাজদীপের মা রাজদীপকে দিয়ে দিতে আসলো, তখনই ওরা ম্যামদের স্যার মনে হয় কিছু একটা বাচ্চাদের যেটা নিয়েই হোক ওদের ভেতরে হলো, আমরা তো চলে গিয়েছি।
শুনবো অভিভাবকেরা কি জানাচ্ছেন।
আমাকে
বিহেভ করে বাচ্চাদেরকে উল্টা পাল্টা বাড়ির গার্জিয়ানদের বিরুদ্ধে উনি শিখিয়ে পাঠাচ্ছে গেল। তারপরে আমরা দিনের পর দিন উনাকে বলেছি, তারপরে উনি আমাদের কোনো কথা শুনছে না। এবং এটা নিয়ে আমরা যে আমাদের স্কুল প্রেসিডেন্ট শান্তনু দাস, তাকেও আমরা জানিয়েছি, উনি আসছে, মিটিং করেছে, তারপরেও উনাকে বলার পরেও বাস সব থেমে গেল। তারপরে আমরা যখন ওনাকে বললাম, সেটা না শোনার পরে উনি আবার সে একই, দুদিন ঠিক থাকছে, তিন দিনের দিন আবার চালু হয়ে যাচ্ছে এটা। তারপরে আমরা সবাই মিলে গার্জেনের ডিসিশন করলাম এখানে এভাবে হবে না। আমরা এসডিও স্যার, ডিএম স্যার এবং আমাদের যে এসআই অফিস, চেয়ারম্যান স্যার, সব জায়গায় আমরা লিখিতভাবে কমপ্লেন দিয়ে আসছি, সব অভিভাবকরা মিলে দিয়ে আসছি। এবং সেটা করার পরে গতকাল, মানে গতকাল যে গেল, সে গতকাল আমাদের এখানে এসআই স্যার এসছেন, মিটিং করছেন এবং রেজুলেশনের সমস্ত কিছু লিখে থুয়ে গেছে। উনাকে এক মাসে এবং বলেও দিয়ে গেছে যে এক মাস আপনি সুস্থ সবলভাবে থাকবেন, কোনোভাবে না। আর কোনো কথা তো কারোই শোনে না, শুধু আমার বলে না, প্রত্যেকটা গার্জেনের একই কথা, শোনে না। ঠিক আছে, কালকে আমরা বললাম সবকিছু সব ঠিকঠাক, কালকেই শেষ। এসআই স্যার চলে যাওয়ার পরেও কালকেও উনি মানে স্কুলে ওই ম্যামদের সাথে, রাস্তাঘাটে সব গার্জেনদের সাথে নানান ধরনের বাজে বিহেভ করলো। ঠিক আছে, তবুও আমরা চলে গেছি। আজকে বাচ্চাদেরকে দিতে এসেছি, এসে দেখি উনি বাচ্চাদেরকে রীতিমতন উস্কাচ্ছে যে তোমরা ভয় পাবে না, তোমরা কোনো কিছু হবে না, অন্যান্য টিচাররা ভালো না, অন্যান্য টিচাররা তোমাদের সাথে ক্যাচাল ঝগড়া করে, তোমরা ভয় পাবে না, আমরা আমি আছি তোমাদের সাথে। এই কথা যেই বললো, আমরা গিয়ে খালি জাস্ট গার্জেনরা খালি বললাম, সবাই মিলেছিলাম আমরা, তো বললাম যে কেন আপনি এই কথাটা গার্জেন ও বাচ্চাদেরকে কেন বলছেন, কালকে না এসআই স্যার আপনাকে সবকিছু বলে গেল। উনাকে যেই বললাম উনি স্কুল থেকে বের হয়ে চলে গেছে, কোথায় চলে গেছে আমরা কিন্তু এখন পর্যন্ত কেউ জানি না। এবং দেখেন এই পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু প্রেসিডেন্ট সাহেবও কিন্তু এখন স্কুলে আসেনি, এখনো আসেনি। মানে কালকে আমাদের এসআই স্যার কিন্তু নিজেও বলে গেছে যে প্রেসিডেন্ট স্যার আসবে, উনিও আসেনি এখন পর্যন্ত। দেখেন আপনার অনেক গার্জেনরা সবাই আছে, স্কুলের আশেপাশে সবাই আছে, কিন্তু হেড ম্যামও স্কুলে নেই। এই যে স্কুলের গেট তালা হয়েছে, স্কুলে হেড ম্যাম কিন্তু কোথায় গেছে আমরা কিন্তু কেউ জানি না। স্কুল ভর্তি, ভিতরে বাচ্চা আছে, সব ম্যামরা আছে, একমাত্র উনি যে হেড ম্যাম আমাদের, উনি কিন্তু স্কুলে নেই।
উনি আসার পরে তালা মারলেন না উনি যাওয়ার পরে?
হ্যাঁ, উনি আসার পরে উনি আসছে, এসে কোথায় চলে গেছে আমরা কেউ জানি না, কোথায় চলে গেছে।
তারপরে তালা মারলেন।
হ্যাঁ, তারপরে তালা মেরেছে। স্কুলে তো বাচ্চারা বলছে কার ভরসায় আমরা থুয়ে যাবো, অন্যান্য টিচারদের ভরসায়? উনি তো স্কুলের হেড টিচার, উনি তো আমাদের স্কুলের অভিভাবকটাকে, উনি তো তো উনি তো স্কুলে নেই।
উনি কি বাচ্চাদের কি খারাপ অভিশাপ টভিশাপ দিচ্ছেন এরকম?
অবশ্যই, ও শুধু উনি কেন, খালি স্কুলের মানে টিচারদেরকে না, আশেপাশে সবাইকে ডেকে জিজ্ঞাসা করুন, সবাই মিলে কালকে কালকে এসআই স্যার চলে যাওয়ার পরে প্রায় পাঁচটা নাগাদ এই রাস্তার মধ্যে ম্যামদেরকে এবং আমাদের গার্জিয়ানদেরকে নানান ভাষায় অভিযোগ করেছে, যে বাচ্চাদেরকেও উনি বাচ্চাদেরকে অ্যাটাক করে নিচ্ছে যে এই বাচ্চা ভালো না, ওই বাচ্চা ভালো না, উনি অ্যাটাক করে নিচ্ছেন।
বাচ্চাদেরকে অভিশাপ করছে।
আর আমরা কোন ভরসায় বাচ্চাদেরকে ছুঁয়ে যাব? আর আমি যেহেতু এসআই স্যারকে কালকে কিছু কিছু কমপ্লেন করেছি আমার মেয়ের যাবতীয় জিনিস নিয়ে, উনি তো আমার মেয়েকে বেশি করে অ্যাটাক করে। আপনি আমার মেয়েকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, আমার মেয়ে তো রীতিমতন ভয় পাচ্ছে।
আমার নাম সবিতা রায় সাহা। আমার মেয়ে পড়ে ক্লাস ওয়ানে, কোয়েল সাহা।
যাওয়ার পরে লাস্ট যে রাজদীপের মা রাজদীপকে দিয়ে দিতে আসলো, তখনই ওরা ম্যামদের স্যার মনে হয় কিছু একটা বাচ্চাদের যেটা নিয়েই হোক ওদের ভেতরে হলো।
রাজদীপের মা
আমরা তো চলে গিয়েছি।
তাহলে আমার একটা ভালো হেড ম্যাডাম দিলেই তো হয়।
আমাকে রাজদীপের মা ফোন করলো, তাড়াতাড়ি ওরা ঝগড়া করে, ওরা ভয় পাচ্ছে বাচ্চাদেরকে। কালকে স্যার বলে গেল যে যা ব্যাপার নিয়ে।
গার্জিয়ানরা?
সমস্যা বলতে তো মানে কি বলবো, মানে ওই ম্যাডামের দুর্ব্যবহার চলছেই, মানে হেড দিদিমণি যিনি বাইশে আগস্ট উনি জয়েন করছেন, তারপর থেকে নানান রকমের ক্যাচাল আমাদের নিজেদের মধ্যেই ছিল সীমাবদ্ধ। আমরা কোনোদিন এ নিয়ে কোনো কমপ্লেন করতে যাইনি, কিন্তু উনার দুর্ব্যবহার মানে মাত্রা অতিরিক্ত হয়ে গেছে, এমনকি সেটার প্রভাব বাচ্চাদের মধ্যেও পড়ছে। মানে তার সাথে তো উনি তো দুর্নীতি করেই যাচ্ছেন, মিড ডে মিল নিয়েও করে যাচ্ছেন, আমরা কিন্তু তবু কোনো কমপ্লেনে যাইনি। কিন্তু উনি নানান জায়গায় যখন আমাদের সম্বন্ধে বলছেন তখন অটোমেটিক আমাদেরকে মুখ খুলতে হয়েছে। হুম, এবার আমরা কালকে এসআই সাহেবকে আমরা জানিয়েছি এবং এটা আমরা লিখিত আকারেও জানাবো জানাবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেই জানাবো। হ্যাঁ, কারণ এইভাবে তো একটা স্কুল, বহু পুরানো একটা স্কুল, উনিশশো পঞ্চাশ সালের স্কুল, এটা তো এইভাবে সহজে বন্ধ হয়ে যেতে দেওয়া যায় না। তো সেই ব্যবস্থা আমাদের সবাইকেই নিতে হবে।
মানে কি মানে গার্জিয়ানদের সাথে কি সমস্যা হচ্ছে?
আচ্ছা, কি করলো গার্জেনরা?
গার্জিয়ানদের সঙ্গে সমস্যা হচ্ছে, আজকে তো রীতিমতো মানে বাচ্চাদেরকে উনি বলছেন যে তোমরা ভয় পেও না, মানে কোনো কথা নেই, তোমরা ভয় পেও না, ওরা না খালি ক্যাচাল করে। তো এই পার্টটা তো বাচ্চাদেরকে আমরা কেন দিব? বাচ্চারা দেখে এমনিতেই ভয় পাচ্ছে, ওরা স্কুল আসাই বন্ধ করে দিচ্ছে। আমরাই বরঞ্চ গার্জিয়ানদেরকে রিকোয়েস্ট করে যে না পাঠাও, আমরা তো আছি। হ্যাঁ,
মিড ডে কি দুর্নীতি হচ্ছে বললেন?
মিড ডে মিল নিয়ে ওনার অনেক দুর্নীতি, মানে মিড ডে মিল না করেও উনি রিপোর্ট পাঠান। হ্যাঁ, সেটা যাই হোক, আমরা কালকে এসআই সাহেবকে এটা ডাইরেক্ট মানে চুরি করাই বলে, এবার আমরা সেটা এসআই সাহেবকে মৌখিক জানিয়েছি, এটা আমরা এবার লিখিত জানাতে বাধ্য হব।
আচ্ছা, গার্জেনরা কি করলো?
হ্যাঁ,
গার্জেনরা কি করলো?
এখন তো দেখছি গার্জিয়ানরা আমাদের শুদ্ধই তো মানে ওনাকেও ঢুকতে দিবে না, আমরাও বেরোতে পারছি না, আমরা আটকে আছি। মানে এই বাচ্চাদের কোনোদিন এই ধরনের পরিবেশ ওরা পায়নি। এবার বাচ্চাদের যখনই এই পরিবেশে পাচ্ছে, গার্জিয়ানরাও ভীত। অটোমেটিক এটা হতেও পারে যে আমরা আর যে তিনজন আমরা স্টাফ আছি, কোনো কারণবশত আমরা হয়তো স্কুলে আসতে পারলাম না, সেদিন কোন ভরসায় গার্জিয়ানরা বাচ্চাদেরকে ছাড়বে?
আপনার বের
এবার এবার বিষয়টা হচ্ছে যে এর আগেও তো একজন প্রধান শিক্ষিকা ছিলেন, তিনিও এই স্কুল থেকে বদলি নিয়ে চলে গেছেন।
না না না, প্রধান শিক্ষিকা কেউ ছিলেন না। প্রধান শিক্ষিকা দুই হাজার এগারো সালের পরে কেউ আসেননি।
বলছি, আপনার।
কারণ হচ্ছে তপন তপন সাহা লাস্ট এই স্কুলের হেড টিচার ছিলেন, তারপরে হচ্ছে আমার ঘাড়ে চার্জটা পড়ছিল, যেহেতু আমি এখানে সিনিয়র টিচার ছিলাম।
বের হতে পারছেন না।
তারপরে আমি মানে নিজেই অনায়াসে আমি হেড টিচার নেইনি, কারণ হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত কিছু আছে ব্যাপার, যার জন্য আমি নিইনি। এবং নতুন হেড টিচার রিক্রুটমেন্ট হওয়াতে উনি এতদিন পরে এই হেড টিচার পেলো আমাদের স্কুল, বহুদিন পর।
আপনি বের আপনি আপনারা বের হতে পারছেন না কেন?
তো গেটে তো তালা, মানে গার্জিয়ান তো তালা মেরে দিচ্ছে, এখন আমরা কি করে বেরোই?
স্কুল কটা অবধি চলবে আপনাদের?
এখন যে অবধি আমাদের আটকে রাখবে আমাদের তো আর কোনো পথ নেই। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এসে আমাদেরকে উদ্ধার করে,
স্কুল স্কুলের সময় কি পেরিয়ে গেছে?
স্কুলের সময় তো পেরিয়ে গেছে, স্কুলের সময় পেরিয়ে গেছে মানে কি আমাদের তো এগারোটা থেকে চারটা, আমরা তো স্কুলের ভিতরে আমাদের থাকতে বাধ্য আমরা।
এখনো তো চারটা বাজেনি আর কি, যাই হোক।
না না চারটা বাজেনি, আমাদের আর থাকতে হবেই, আমরা বাধ্য চারটা অবধি থাকতে।
আ- আপনার নাম দিদিমা?
আমার নাম মৌসুমী রাহাদাম।
বেশি নেওয়া হতো আর কি ছাত্রের তুলনায়, এখন নাকি নির্দিষ্ট করে নেওয়া হয়
সেটা সম্পূর্ণটাই আমার প্রমাণ দেওয়া আছে, এসআই আর এসডিওর কাছেও দেওয়া আছে, মানে আমাদের যে মিড ডে মিল সেকশন সেখানে তো আমি প্রত্যেক মাসের রিপোর্ট পাঠিয়েছি, সেটাও আছে, প্লাস হচ্ছে এখানেও আমার রেকর্ড রয়ে গেছে।
না। আগে বলে আগে বিশ কেজি চাল বেশি নেওয়া হতো, সেটা নাকি কমে যায়।
সেখানে যদি আগে স্টুডেন্ট অনুযায়ী আমাকে চাল নিতে হয়েছে, যে মাসে আমার চাল লাগেনি আমি সেই মাসে নিইনি, অ্যাডজাস্ট করেছি, সেটা তো ডিএম অফিসই জানে, এখানে কোনো চুরির কোনো ব্যাপারই নেই, পরিষ্কার। মানে কিন্তু উনি যেদিন মিড ডে মিল হচ্ছে না সেদিনও উনি দেখাচ্ছেন। আমাদের অঞ্চল খেলা আমরা প্রত্যেকে মাঠে প্রেজেন্ট, সেখানেও উনি মিড ডে মিল দেখিয়েছেন। তাহলে কি হচ্ছে? এটা তো প্রকাশ্যে চুরি হচ্ছে। আমাদের সময় তো এই রেকর্ডটা ছিল না কোনোদিন, উনি কোনো রেকর্ডই আমাদের এগেনস্টে বের করতে পারবেন কিনা দেখুন। আমি তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলছি যে তদন্ত হোক, আমার এগেনস্টেও তদন্ত হোক, যদি কোনো তদন্তে বের হয় আমিও আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা আমাকে শাস্তি দিবে আমি মাথা পেতে নেব।
আর আপনার উস্কানি না, আপনার উস্কানিতে বা আপনার উস্কানিতেই নাকি এরকম হচ্ছে, এটা বলছে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন তো, তাহলে তো আগেও অনেক টিচার ডেপুটেশনেও এসে গেছে। তাহলে তো এই স্কুল সম্বন্ধে আমি দুই হাজার নয় সাল থেকে এই স্কুলে আছি, কোনো রকম রিপোর্ট কোথাও গেছে কিনা এটা একটু খোঁজ নিয়ে দেখবেন, তাহলেই বুঝে যাবেন। এত বিস্তারিত আর আমার পক্ষে বলা সম্ভব না, আমি যেটুকুনো বললাম আপনারা খোঁজ নিন। দুই হাজার নয় সাল থেকে আমি এই স্কুলে, আর উনি আসছেন এই আগস্ট বাইশ তারিখ আগস্টে দুই হাজার চব্বিশ, তফাৎটা এখানেই বের করবেন আপনারা।
আমি তো চিনি না, আমি তো বাচ্চা পড়াই, এই যে ছয় মাস থেকে আমি বন্ধ।
বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক বিষয়। এখানে একটা সমস্যা তৈরি হয়েছে গার্জিয়ান এবং টিচারদের মধ্যে। কালকে আমরা এসআই সাহেবকে নিয়ে বসেছিলাম, কালকে অনেক আলোচনা হয়েছে, সমাধানের রাস্তা খুঁজে আমরা বের করার চেষ্টা করেছি এবং সেটা একটা রেজলিউশনের আকারে আমরা সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু তারপরেও দেখলাম আজকে আবার সমস্যা নতুন করে তৈরি হয়েছে। দেখি এখন আমি আমার হাতে যতটুকু ক্ষমতা, কারণ ডিপার্টমেন্টাল এনকোয়ারি দরকার এবং কি কারণে মিসম্যানেজমেন্ট হচ্ছে সেটা আরো গভীরে খতিয়ে দেখা দরকার, কারণ আমি ওয়ার্ড প্রেসিডেন্ট এবং এই কমিটির চেয়ারম্যান হিসাবে, প্রেসিডেন্ট হিসাবে আমার যতটুকু দায়িত্ব আমি চেষ্টা করছি, কিন্তু পুরোটা আমার হাতে নেই। বাকিটা ডিপার্টমেন্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের মাথা পেতে নিতে হবে।
অভিভাবক এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা তারা অভিযোগ করছেন যে আহ, নতুন যিনি দিদিমণি এসছেন হেডমিস্ট্রেস, তিনি মিড ডে মিলের চুরি করছেন।
দেখুন, এটা তো ডিপার্টমেন্টাল ব্যাপার। মিড ডে মিলে চুরি করেছে তার রেকর্ড রয়েছে, যদি উনি চুরি করে থাকে তাহলে ডিপার্টমেন্ট ইনকোয়ারি করবে। কিন্তু এরকম কোনো এখনো পর্যন্ত, কালকেও এসআই সাহেব এসেছিল, এসআই সাহেবের কাছেও জানানো হয়েছে, এসআই সাহেব নিজে দেখেছে সবকিছু, স্টক মেলাতে বলেছে। যতক্ষণ পর্যন্ত রিপোর্ট হাতে না আসবে, উনি ডিসিশন না নিতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমি তো কাউকে বলতে পারবো না সে চুরি করেছে। বিষয়টা হচ্ছে খুবই দুঃখজনক বিষয়।
যাওয়ার পরে লাস্ট যে রাজদীপের মা রাজদীপকে দিয়ে দিতে।